সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের মধ্যে যখন ভুল কাজ করা হবে ক্ষতির মধ্যে পড়বেন আপনি। আপনি বাইকের মালিক, আপনার বাইকের মধ্যে যখন ভুল কাজ করবে তখনই আপনার বাইকটি নিয়ে আপনার নানা রকমের সমস্যার মধ্যে পড়তে হবে এবং আপনার বাইকের সমস্যা সমাধান করতে একজন বাইকের মালিকের টাকা খরচ হবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। প্রথমে আসি বাইকের স্পার্ক প্লাগ নিয়ে। আমরা সাধারণত কি করি, আমি অনেক বাইকারদের এবং অনেক মেকানিকদের দেখছি, যখন বাইকের স্পার্ক প্লাগ পরিষ্কার করা হয় বা নতুন স্পার্ক প্লাগ লাগানো হয়, সেক্ষেত্রে কি করে, বাইকের স্পার্ক প্লাগ পরিষ্কার করে বাইকের মধ্যে লাগিয়ে দেওয়া হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইকের স্পার্ক প্লাগ পরিষ্কার করে নিচ্ছি। স্পার্ক প্লাগ পরিষ্কার করার পর বাইকের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এই ভুলটা করা যাবে না। বাইকের স্পার্ক প্লাগ পরিষ্কার করার পর বাইকের মধ্যে লাগানোর আগে অবশ্যই কি করতে হবে, স্পার্ক প্লাগের গ্যাপ অবশ্যই ঠিক করে নিতে হবে। স্পার্ক প্লাগের গ্যাপ রাখতে হবে জিরো পয়েন্ট সেভেন থেকে জিরো পয়েন্ট এইট এম এম এর ভিতর। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন, বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন, বারবার বাইক বন্ধ হয়ে যাবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট সেভেন থেকে zero point eight M M pillar গজ দিয়ে আমি কি করতেছি, স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক করে নিচ্ছি। স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক করার পর বাইকের মধ্যে লাগিয়ে নিচ্ছি। একটি বাইকের যখন কার্বোরেটর টিউনিং করবেন তখন অবশ্যই আপনাদের একটা বিষয় মাথায় রাখতে হবে। বিষয়টি হচ্ছে, আমরা অনেক মেকানিকদের দেখি, আবার অনেক বাইকারদের দেখি কি করে, বাইকের ডিসি স্ট্রোক অ্যাডজাস্ট করে, বাইকের আইডল স্ট্রোক অ্যাডজাস্ট করে, তখন বাইকটি রাইড করার সময় টুস টুস বন্ধ হয়ে যায়। তখন আমাকে কমেন্টে বা ফোন করে বলে, দাদা আমার বাইকটা বন্ধ হয়ে যাচ্ছে চালানোর সময়। বাইকটি চালানোর সময় বন্ধ না হওয়ার জন্য আপনার কার্বোরেটর টিউনিং করার আগে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আপনার বাইকটি আপনি কম করে হলেও তিন কিলোমিটার রাইড করবেন। তিন কিলোমিটার রাইড করার পর তারপর আপনি আপনার বাইকের কার্বোরেটর টিউনিং করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাইকের কার্বুরেটর। এখানে দুটি স্ক্রু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিসিএস স্ক্রু। এটার কাজ কি? বিসিএস স্ক্রুয়ের কাজ হচ্ছে এয়ার এবং ফুয়েল সঠিক নিয়মে অ্যাডজাস্ট করা। এয়ার এবং ফুয়েল সঠিক নিয়মে যদি অ্যাডজাস্ট না হয় সেক্ষেত্রে বাইকটি চালানোর সময় বারবার বন্ধ হয়ে যাবে, বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাবে এবং বাইক থেকে ভালো মাইলেজ পাওয়া যায় না। সেজন্য অবশ্যই ভালো মেকানিক দিয়ে বাইকের বিসিএস স্ক্রু সঠিক নিয়মে অ্যাডজাস্ট করবেন এবং বাইকের আরপিএম বারোশোতে সেট করে নেবেন। সেক্ষেত্রে কি হবে, বাইকটি রাইড করার সময় আর বারবার বন্ধ হবে না। বাইকের আরো একটি গুরুত্বপূর্ণ কাজ, সেটি হচ্ছে বাইকের টেপিট অ্যাডজাস্ট করা। সাধারণত সবাই বাইকের টেপিট অ্যাডজাস্ট করতে জানে, যারা বাইকের কাজ করে। আমি জানে না এই কথাটা বলবো না, সবাই বাইকের ভালো কাজ করে এবং সবাই বাইকের টেপিট অ্যাডজাস্ট করতে পারে। তবে ভুলটা কোথায় হয়, কোন জায়গায় হয়? যখন বাইকের টেপিট অ্যাডজাস্ট করা হয় ভুলটা কিভাবে হয় সে বিষয়টা আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। বাইকের টেপিট অ্যাডজাস্ট করার সময়ও আপনার বাইকের ইঞ্জিন ঠান্ডা অবস্থায় যদি করেন সেক্ষেত্রে হবে না। আপনার কি করতে হবে, আপনার বাইকের ইঞ্জিন ষাট ডিগ্রি গরম অবস্থায় আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করতে হবে। ধরেন এই বাইকটা আমি তিন কিলোমিটার রাইড করছি, তিন কিলোমিটার রাইড করার পর বাইকের টেপিট অ্যাডজাস্ট করব শুধু আপনাদের বোঝানোর জন্য। বাইকের টেপিট অ্যাডজাস্ট করার আগে অবশ্যই আপনার কি করতে হবে, ইঞ্জিনটাকে টাইমিং করতে হবে। এই যে দেখেন, ইঞ্জিনটাকে আমরা টাইমিং করে নিলাম। যখন ইঞ্জিন টাইমিং করবেন তখন আপনার বাইকের বেল বন্ধ অবস্থায় থাকবে, আর ইঞ্জিন যদি টাইমিং না থাকে সেক্ষেত্রে ভালভগুলি খোলা অবস্থায় থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন ভালভগুলি আমি ক্যামেরা স্পিড ঘোরাচ্ছি, একদম বন্ধ অবস্থায় আছে, কোনো লক্ষণ নাই দেখেন। তারপর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আমরা টেপিট যদি অ্যাডজাস্ট করার সময় আমরা হাত দিয়ে টেপিট অ্যাডজাস্ট করতেছি, এরকম হবে না। হাত দিয়ে টেপিট অ্যাডজাস্ট করা যাবে না। হাত দিয়ে টেপিট অ্যাডজাস্ট করলে সঠিক মাপটি আসে না। সঠিক মাপ যখন আসবে না তখন কি হবে, বাইকের মধ্যে নানা রকমের সমস্যার সৃষ্টি হবে। সেজন্য আমাদের লাগবে ফিলার গজ। আমরা কি করব, ফিলার গজ দিয়ে বাইকের টেপিট অ্যাডজাস্ট করব।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফিলার গজ দিয়ে ইনটেক বাল্ব চেক করে নিচ্ছি। ইনটেক বাল্বের মাপ রাখতে হবে zero point zero five M M. এখন আমরা এক্সজস্ট বাল্বটি চেক করে দেখতে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন zero point ten M M feeler gauge দিয়ে আমরা চেক করতেছি, একদম পারফেক্ট মাপ আছে। এই যে দেখেন, যখন আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করবেন অবশ্যই ফিলার গজ আপনার ব্যবহার করতে হবে। ফিলার গজ ছাড়া যখন আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করবেন সেই মুহূর্তে আপনার বাইকের মধ্যে নানা রকমের সমস্যা সৃষ্টি হবে। বাইকটি চলন্ত অবস্থায় বারবার বন্ধ হয়ে যাবে, বাইকের মাইলেজ ড্রপ করবে, বাইকের স্পার্ক প্লাগ কালো হয়ে যাবে এবং আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাবে। আজকের ভিডিওতে আপনাদের গুরুত্বপূর্ণ তিনটি কাজ দেখিয়েছি, যে তিনটি কাজ সঠিক নিয়মে আপনাদের করিয়ে নিতে হবে। এই তিনটি কাজ করার সময় যদি উল্টাপাল্টা কাজ করান সেক্ষেত্রে টাকা খরচ হবে একজন বাইকের মালিকের, বাইক নিয়ে কষ্ট করতে হবে একজন বাইকের মালিকের, মেকানিকের কিছু আসে যায় না। সেজন্য সঠিক নিয়মে অবশ্যই আপনার বাইকের এই তিনটি কাজ করিয়ে নেবেন। বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন, বাইক থেকে অনেক বেশি পারফরমেন্স পাবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।